দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সরকারি সাত কলেজের ভর্তি পরীক্ষা কখন অনুষ্ঠিত হতে পারে এই বিষয় সম্পর্কিত সর্বশেষ আপডেট পাওয়া গেছে এবং ভর্তির বিজ্ঞপ্তিটা কখন প্রকাশ হবে এই ব্যাপারেও কিছুটা ধারণা দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট তোমাদেরকে জানাবো এবং তোমাদের ভর্তি পরীক্ষায় কোন কোন পরিবর্তন আসতে যাচ্ছে, ভর্তি পরীক্ষাটা আসলে কখন হতে পারে এই ব্যাপারেও তোমরা তথ্য জানতে পারবে। তো চলো শুরু করা যাক। একটা নিউজ প্রকাশ করা হয়েছে, যে নিউজটির শিরোনামটা এরকম: সবাই বসেও ভর্তি পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সাত কলেজ। আমরা একটু বিস্তারিত অংশটা পড়ি। বলা হচ্ছে, রাজধানীর সরকারি সাত কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে ভর্তি পরীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বুধবার আঠারো জুন সাত কলেজের নিয়মিত সভা শেষে এই তথ্য নিশ্চিত করেন অন্তর্বর্তীকালীন প্রশাসন ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস। এবং তিনি বলেন যে মিটিংয়ে কিছু অগ্রগতি হলেও বিজ্ঞাপন দেওয়ার সিদ্ধান্ত নিতে হলে আমাদের আগামী সপ্তাহে আরেকটা সভা করতে হবে। টেকনিক্যাল কিছু জটিলতার কারণে আমরা এখনই বিজ্ঞাপন দিতে পারছি না। এই টেকনিক্যাল জটিলতার প্রসঙ্গে অধ্যাপক জানান যে অধ্যক্ষ জানান যে আমরা এখন কোথায় আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নাকি নতুন বিশ্ববিদ্যালয়ের অধীনে, এটা স্পষ্ট নয়। ফলে ভর্তি পরীক্ষার পুরো প্রক্রিয়াটা কিভাবে এগোবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এসব বিষয় পরিষ্কার করেই আমরা পরবর্তী সভা বসব। এবং পরীক্ষার সময়ের বিষয়ে জানান যে আমরা ধরে নিচ্ছি আগস্ট অথবা সেপ্টেম্বরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই অনুযায়ী প্রস্তুতি চলছে। তবে প্রক্রিয়াগত জটিলতা না কাটালে ভবিষ্যতে বড় ধরনের সমস্যা বা এমনকি মামলাও হতে পারে। সেজন্য আরেকটা সভা আমাদের করতে হবে। এবং সবাই উপস্থিত কে কে ছিলেন? সাত কলেজের পরীক্ষা নিয়ন্ত্রক, রেজিস্ট্রার, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি এবং ইউজিসির তিনজন সদস্য উপস্থিত ছিলেন। এই হচ্ছে সর্বশেষ আপডেট। তাহলে আমরা যতটুকু জানতে পারলাম যে জুন মাসের মধ্যেই তোমাদের ভর্তির বিজ্ঞপ্তিটা চলে আসবে এবং ভর্তির বিজ্ঞপ্তি আসলে ভর্তির বিজ্ঞপ্তিতে এই বিষয়টা একদম ক্লিয়ার ধারণা দেওয়া থাকবে যে আসলে সাত কলেজের অধীনে ভর্তি পরীক্ষা হবে নাকি নতুন যে ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা হয়েছে ওইটার অধীনে হবে। এটা একটা একদম চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে। এবং সাত কলেজে তোমাদের ভর্তি পরীক্ষাতে কিন্তু সেকেন্ড টাইম রাখা হবে, এটা তোমরা আগেই জেনেছো, কারণ সেটা পরিবর্তন আনা হবে। এবং নেগেটিভ মার্কিং থাকবে কি না এইটা এখনও পর্যন্ত জানি না, তবে নেগেটিভ মার্ক থাকার সম্ভাবনাটা বেশি। এছাড়াও তোমাদের ভর্তি পরীক্ষা আগামী আগস্ট অথবা সেপ্টেম্বরে নেওয়া হবে। আর ভর্তির যে আবেদন, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন, সেটি আগামী জুলাই মাসে শুরু হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।